সত্যি বলতে সোশ্যাল মিডিয়াতে আমরা এই কথাটা প্রায়শই কিন্তু শুনতে পাচ্ছি যে দেবদার আপকামিং প্রজেক্ট টেক্কা, সেই পার্টিকুলার প্রজেক্টটার নাকি হাইপ নেই। সেই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে লেভেলের হাইপ থাকা উচিত, অর্থাৎ সৃজিত মুখার্জির ছবি, আবার দেবদা, পুজো রিলিজ, এই এতগুলো কম্বিনেশনও নাকি হচ্ছে ওয়ার্ক করছে না, অনেকের বক্তব্য। এবং দেবদা প্রমোশনও নাকি ঠিকঠাক করে করছে না। তো আমি এই ভিডিওর মধ্যে একটা ভিডিও অ্যাটাচ করছি, এবং আমি যখন রোজ অফিসে যাই তখন কিন্তু একটা জিনিস আমার কালকের অফিস থেকে ফেরার সময় কিন্তু চোখে পড়লো। সে বিষয়টা দেখার পর আর বলতে কোনো দ্বিধা নেই যে টেক্কার প্রমোশন হচ্ছে না। টেক্কার promotion huge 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 grand স্কেলে কিন্তু হচ্ছে। তোমরা অবশ্যই ভিডিওটা অলরেডি হয়তো দেখেও ফেলেছো, এখন আমি সাইডে দিলাম। তো সেক্ষেত্রে কালকে যখন আমি অফিস থেকে ফ্রি ছিলাম এবং আমি কিন্তু রোজ এক্সাইড হয়ে রাসবিহারী হয়ে গড়িয়াহাট হয়ে কিন্তু বালিগঞ্জে আসি এবং সেখান দিয়ে বাই ট্রেন আমি কিন্তু ব্যাক করি বাড়ি। তো ওই সময় ওই জোনটাতে, ওই যে রুটটা, ওই রুটটাতে কিন্তু বিজলি পড়ে, ওই রুটটাতে বসুশ্রী পড়ে, ওই রুটটার মধ্যে প্রিয়া হল কিন্তু আছে এবং তার সঙ্গে সঙ্গে সিনেপলিস লেক মলও কিন্তু রয়েছে। তো এই চারটে রুট, এই চারটে মল কিন্তু ওই এতে কিন্তু রয়েছে, সিঙ্গেল স্ক্রিন প্লাস মল। তো ওই চারটে জোন, ওই যে জোনটা এবং ওই যে রুটটা, ওই রুটটার মধ্যে কিন্তু টেক্কার হোর্ডিং বড় বড় করে অনেক অনেকগুলো কিন্তু দেওয়া হয়েছে। ইভেন গড়িয়াহাট মোড়ে একটা তো আমি দেখলাম, এবং রাসবিহারীর কাছে ওই যে প্রিয়া যে হলটা আছে ওইখানেও কিন্তু আমি একটা দেখলাম, এবং তারপরে বিজলিতে তো পুরো গেট তৈরি করে পুরো ব্যাপক আকারে কিন্তু করা হয়েছে। তো এই পুজোর সময় যখন মানুষ রাস্তাতে বেরোয়, রাস্তাতে যখন হাঁটতে হাঁটতে যায়, তখন ওই হোর্ডিংগুলো কিন্তু অনেকটা প্রমোশন করিয়ে দেয়। ইন বিটুইন এই ধরনের প্রমোশন আমরা কিন্তু এর আগেও কিন্তু দেখেছি, বাট এই যে কন্টিনিউয়াসলি সোশ্যাল মিডিয়া প্রমোশনের কথা বলা হচ্ছে, সোশ্যাল মিডিয়া প্রমোশন অবশ্যই দরকার এবং তার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল প্রমোশনটা অর্থাৎ হোর্ডিং, এটাও কিন্তু দরকার যেটা দেবদা কিন্তু করছে। এবং আমি অন্যান্য প্রজেক্ট যেগুলো মুক্তি পাচ্ছে, শাস্ত্রী বলো বা বহুরূপী বলো, সেগুলোর হোর্ডিং কিন্তু আমি দেখলাম না। আমি হয়তো হলের সামনে বহুরূপীর আমি পোস্টার দেখলাম বিজলিতে, কিন্তু রাস্তাঘাটে বড় আকারে প্ল্যাকার্ড বা বড় আকারে হোর্ডিং আমি কিন্তু দেখিনি বহুরূপীর ক্ষেত্রে। তো অতএব এখান থেকে আমরা একটা কনক্লুশনে কিন্তু আসতে পারি, ফিজিক্যাল প্রমোশন কিন্তু দুর্দান্ত হচ্ছে, এটাকে নিয়ে তো মানে কোনো রকম সন্দেহ নেই। তো প্রমোশন ভালো হচ্ছে, দেখা যাক ওয়ার্ড অফ মাউথটা কতটা স্ট্রং হয়, তার উপরে কিন্তু সিনেমাটার ভবিষ্যৎ সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে। সো তোমরা কারা কারা এই পুজোর টেক্কা দেখতে যাচ্ছ, অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।